রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে মজাদার একটা নাস্তা বানাবো, তবে এই নাস্তাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে ঝিমঝিমে বর্ষা, এখানে বর্ষা প্রচুর, বর্ষার জন্যে আমি এখানে উনানে করতে পারবো না, গ্যাসে করেই দেখাবো। আর এই বর্ষাতে এইসব বানিয়ে খেতে খুব সুন্দর লাগে। তবে আমি এখানে কি কি উপকরণ নিয়ে এসেছি, এখানে আমি 250 ময়দা নিয়ে এসেছি। তবে এখন ময়দাটা আমি মাখিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো লবণ, আর এখানে দেবো কালো জিরে, আর 2-3 টেবিল সাদা তেল। ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে মাখিয়ে নিতে হবে, আর যেন হাতে এরকম মুঠো এসে যায়। দেখছেন কত সুন্দর হয়ে গেছে। তবে যেটাকে আমি জলটা কম কম করে দিয়ে মাখাবো। এই ডোটা ভালো করে একটু খুব শক্তও না হয়, নরমও না হয়, এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে ডোটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে, দেখছেন বেশি নরমও হয়নি, শক্ত না, খুব সুন্দর একদম ডোটা হয়েছে। তবে আমি এখন এটা চাপা দিয়ে রেখে দেবো। আমি নাস্তাটা যে বানাবো, আমি আলুটা প্রথমে সিদ্ধ করে নিচ্ছি, দুটো বড় পরিমাণের আলু। তো আলুটা সিদ্ধ করে ভালো করে পেস্ট করে নিচ্ছি, দেখুন। তবে এখন আমি এই আলুর এটা করে নেব। এখানে আলুর মশলাটা করে নেব। এখানে দিয়ে দেবো তেল কড়াতে, পরিমাণটা কম করে তেল দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন, আর দিয়ে দেবো পরিমাণ মতন আদা কুচি কম করে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর ক্যারি পাতা। দিয়ে দেবো আলু পেস্টটা।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এখানে চিনে বাদামটা ভেজে ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আলুর পুরটা সম্পূর্ণ মতন আমার হয়ে গেছে। আর দিয়ে দেবো এখানে সব রকম গরম মশলা, এলাচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। পুরটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আমি
এখানে ডোটা খুব সুন্দর ফুলে গেছে আর শক্ত মতন হয়ে এসছে। আমি এবার এটা ছোট ছোট করে ডোটা কেটে নেব। আমি এইভাবে ডোগুলোকে সব এখানে সব ডোগুলো হয়ে গেছে। এবার আমি এটাতে করে বেলে নেব একটু। এখানে প্রথমে আমি গুঁড়ি দিয়ে এটা বেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো পুর। পুরটাকে ভালো করে লম্বা করে নেব এখানে। দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিন। আমি এইভাবে এটাকে মুড়ে নিচ্ছি। এখানে আমার মুড়া হয়ে এরকম হলো। তারপরে আমি এখানে সরু সরু করে ছুরি দিয়ে এরকম সবটাই কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। নিয়ে আমি এখানে জল মাখিয়ে নেব। এই দিকের মুখটাকে ভালো করে আমি বেঁধে নেব।
দেখুন বন্ধুরা, এইখানের মুখটা ফাঁকা আছে আর এইখানের মুখটা আমি দেখুন
বলছিলাম এখানে ফোনটা লাগাতে আমার
দেখুন কত সুন্দর লাগছে।
যাবে, সেখানে বলছিলাম ফোনটা লাগায়, তারপর আমি
আমি এইভাবে সবগুলো করে নেব। আমি আবার একটা করে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার একটা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো তৈরি করে নেব।
নাই।
দেখুন সুন্দর। এইখানে আমার সবগুলো বেলা হয়ে গেছে। আর এখানে দেখুন খুব সুন্দর একদম। তবে আমার এখন তেল এখানে কড়াতে গরম হচ্ছে, আমি দিয়ে দেবো। এটা হালকা কুসুম গরম তেলে দিতে হবে। আমি এগুলো ভালো করে ভেজে নেব নিয়ে। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখছো কেমন লাল লাল টাইপের হয়ে গেছে। আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে নাস্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো ভেজে নিতে হবে। আর আমি একটা ভেঙে দেখাবো। দেখুন খুব সুন্দর একদম, ভিতরে দেখছেন কত সুন্দর খাস্তা হয়ে গেছে। আর এইভাবে নাস্তাটা ভেজে আপনারা সস দিয়ে, টমেটোর সস দিয়ে খাবেন। আর যদি আমার এই নাস্তাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণা।